টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার কুড়ালিয়া ইউনিয়ন, কুড়ালিয়া ইউনিয়নের দরিল হাতিল গ্রামের এই চাপড়ি বাজারটি প্রায় ১৫০ বছর আগে এখানে গড়ে ওঠে। এখানকার গ্রামের মানুষ এই বাজারটিতে আসতেন এবং এখানকার স্থানীয় কৃষকদের জিনিসপত্র তারা কিনে নিয়ে যেতেন। এই গ্রামের মানুষ ছাড়াও বিভিন্ন দূর দূরান্তের মানুষজন এই চাপড়ি বাজারটিতে আসতেন এবং এখানে কেনাকাটা করতেন। পাশেই বংশাই নদী, এই নদীতে প্রায় ১ থেকে ১৫০ নৌকা এখানে আসতো বিভিন্ন মালামাল নিয়ে। বিভিন্ন অঞ্চলের ব্যবসায়ীরা এখানে বিভিন্ন মালামাল নিয়ে আসতেন, এখানে বিক্রি করতেন এবং তাদের প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকে নিয়ে যেতেন। এই চাপড়ি বাজারটির সম্পর্কে এখানকার যারা ক্রেতা, বিক্রেতা এবং সাধারণ মানুষজন রয়েছেন তাদের কাছে জানবো এবং এর পিছনের কথাগুলো জানার চেষ্টা করব। আসুন আমরা জানি এই চাপড়ি বাজার সম্পর্কে।
এই চাপড়ি বাজারটা আমি ছোটোবেলা থেকে দেখতেছি একটা ঐতিহ্যবাহী বাজার। এই বাজারটা আপনার টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলা এবং ঘাটাইল উপজেলা দুই উপজেলার সংযোগস্থল আর কি। এই চাপড়ি বাজারটা আমি ছোটোকাল থেকে ঐতিহ্যবাহী চাপড়ি বাজার হিসেবে আমি চিনি আর কি, জানি। আগে যেরকম এখনও এরকম আছে, তবে ছোটোবেলায় আমার দাদুর সাথে আসতাম আর কি বাজারে, এই চাপড়ি হাটে। বিশেষ করে ধানটা আর কি, ধান আমরা ছোটোবেলায় দেখতাম আর কি, দাদা যখন আসতো ধান কেনার জন্য, ধান কেনার উদ্দেশ্যে এই চাপড়ি বাজারে আসতো আর কি। স্থানীয় এখানে গারো বাজার একটা জায়গা আছে, সেই বাজারটা না থাকলে এই বাজারটা আরও অনেক আগে যেত আর কি, হ্যাঁ, এখানে গ্রামের মানুষজন আপনার বিভিন্ন ওই সবজি বা তাদের উৎপাদিত, কৃষকরা উৎপাদিত সবজি বাজার বিক্রি করে, তারপরে এখানে ধান বিক্রি করে, গরু ছাগল বিক্রি হয়।
আগে যেত।
এটা ঐতিহ্যবাহী বাজার হিসেবে আমরা চিনি আর কি।
এই বাজারটা হওয়াতে এই অঞ্চলের কৃষকরা তাদের উৎপাদন বাড়াইছে কিনা,
হ্যাঁ, অবশ্যই বাড়াইছে, তাদের উৎপাদন বাড়াইছে।
তাদের অর্থনৈতিক অবস্থা কেমন দেখতেন আপনারা?
অর্থনৈতিক অবস্থা আগে অনেক খারাপ ছিল, তো এখন বর্তমান মোটামুটি আর কি ভালো আর কি। তাদের উৎপাদিত পণ্য যে বাজার তুলে আর কি বাজার বিক্রি করতে পারে, সেই হিসেবে তারা অনেকখানি অর্থনৈতিকভাবে আগায় গেছে আর কি।
আগে ছিল টিন শেড, সব ঘর টিন শেড ছিল, কিন্তু আগে বাজারটা জমজমাট ছিল আগে, তো ওই তুলনায় এখন একটু আগের তুলনায় একটু কম।
আজকে কি বাজার করতে আসছেন?
জি।
কি কি কিনবেন?
এই তোর তোর এই মাছটা এগুলা।
এই বাজারটা আসলে কবে থেকে শুরু হয়েছিল বলে আপনারা জানেন?
আমার বাপ দাদার আমল দিয়া, এ ব্রিটিশ আমল দিয়া।
আপনার বাপদাদার আমল থেকে 100 বছরের উপরে হবে।
হ্যাঁ, তা তো হবেই।
মানে বুঝবান হয়েই দেখতেছি। আমাদের দাদা দোকান করতো, নৌকা নিয়ে আসতো এখানে। আসলে এই যে আগে সায়রা এইখান দিয়ে দোকানদারি করতো, নৌকা নিয়ে আসতো এখান থেকে নাকি ও অত পর্যন্ত নৌকা ছিল। এইখান দিয়ে আপনার আনারসের একটা বিশাল ই ছিল এখানে, এখানে আনারস, সব আনারস এইখানে আসতো। এখানে ব্রিজ ছিল না, যখন গুদরা ছিল ওই দিক থেকে নিয়ে ওইখানে বিরাইতো।
মানে এইখানে এই নৌকা দিয়া, এই নদী দিয়া, এই নদীর মধ্যে নৌকা দিয়া মানুষের মালামাল নিয়ে আসতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে যে সাহেব বল্লা থেকে সায়রা আসতো, এখানে আরো বিশাল মানে বাজার হইতো।
পরে এই এখন ছোট হয়ে গেছে গা।
এখন তো বাজার নাই, এখন ছোট হয়ে গেছে।
আসলে ছোট হওয়ার কারণটা কি?
ছোট হওয়ার কারণ এখন আপনার বিভিন্ন জায়গায় বাজার হয়ে গেছে। এই যে দেখা যায় যে কাছাকাছি বাজার হওয়াতে এই বাজারের প্রতি মানুষের আগ্রহ কমে গেছে গা।
আগ্রহ কম।
আমরা বাল্যকাল থেকেই আমরা যখন বুঝবান হয়েছি তখন থেকেই আমরা এখানে কেনাকাটা করছি।
এখানে কেনাকাটা করে থাকেন আপনারা? আচ্ছা, এই যে বাজারটাতে আগে যখন আপনারা ছোট সময় এই বাজারটাতে আসতেন, তখন এই বাজারটাতে কি জিনিস পাওয়া যাইতো?
জি জি জি। তখন বাজারে পরিপূর্ণ জিনিস পাওয়া যেত, বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যেত, বিভিন্ন ধরনের পাইকার আসতো, বিভিন্ন ঢাকা থেকে লোক আসতো, তারা মেলা ফল ফলান্তি মেলা আপনার কেনাকাটা হতো এখানে।
এখানেই, এখানেই না
জি। তথাপি গোদারা ছিল তখন, এই নদীরটায় গোদারা ছিল, যেমন ওই ওখানে গোদারা ধরলে পরে এখানে ভিড়ছে, এরকম স্রোত ছিল। হ্যাঁ, তাতেও মানুষের শান্তি ছিল, খুব ভালো আরামে চলতাম। এখন দেখা যায় নানান বিভিন্ন ধরনের জায়গায় জায়গায় হাট বাজারও আছে, এখন আমাদের চাপড়ি বাজার কোনো মূল্যায়ন দেয় না। কর্মচাঞ্চলন সবাই যেমন আর কি কম আর বেশি সবাই কর্ম করেই খায়।
কর্ম করে খায়।
জি।
আশপাশ থানা থানা আছে, এগুলি থেকে মাছ আমদানি হয়, তরি তরকারি এই জায়গাতে হয়, বা গারো বাজার থেকে আনে বা মধুপুর থেকে আনে, আইন বিক্রি
বিভিন্ন এলাকা থেকে এখানে বিভিন্ন জিনিসপত্র, কৃষি পণ্যগুলো নিয়ে এখানে বিক্রি করে।
বিক্রি জি।
কি ধান নিয়ে আসছেন আজকে?
92,
92। কত করে মন চাইতেছেন?
1100,
1100। কিভাবে চলছে বাজার?
1000 কইতেছে, 1050।
1000, 1050। এইবার কেমন ফলন কেমন হয়েছে ধানের?
ফলন ভালো হয়েছে।
ভালো হয়েছে।
29।
29। কত করিয়া চাইতেছেন? কত করিয়া?
1050 টাকা চাইতেছি।
1050 করিয়া চাইতেছেন।
হ্যাঁ, 1000 কইতেছে, 950 কয়, একজন একদম কয়।
বিশেষ করে আমাদের এই চাপড়ি বাজার, চারটে ইউনিয়ন নিয়ে এই চাপড়ি বাজারটা, এখানে সবচেয়ে ভালো ধানের আমদানি এবং ভালো ধানের বাজারেও আসে, জি জি।
বাজারে আসে। আজকে কি পরিমাণ ধান নিয়ে আসছে কৃষকরা?
মিনিমাম 400 থেকে 500 মন দেখতেছেন।
400 থেকে 500 মন।
হ্যাঁ, 400 থেকে 500 মন ধানের মতো আমদানি আসছে।
500 মন।
জি জি,
আজকে তো আবহাওয়া কিছুটা একটু বৈরী আবহাওয়া, এই জন্য কি আসলে তেমন ভাবে
বরি আবহাওয়া। জি জি জি, একটু একটু আমদানি কম, তারপরেও মোটামুটি ভালোই আমদানি হয়েছে, যেহেতু এখন আমাদের পুরা সিজন। জি জি, এখন পুরা সিজন।
সিজন এখন হ্যাঁ চলতেছে আজকে।
জি,
আচ্ছা, এই ধানের বাজারটা কিভাবে যাচ্ছে?
আজকে ধানের বাজার এখান থেকে আপনার কাঁচাটা 900 থেকে শুরু করে 1100 টাকার মতো গেছে আর কি, দানে দানে আর কি। কাঁচাটা যে একদম মানে বেশি কাঁচা ওইটা 900, মিডিয়াম 1000, আর 1050, 1100, 1100 টাকার মতো গেছে আর কি বাজার।
গত বছরের তুলনায় এই বছর বাজারটার অবস্থা কেমন দেখতেছেন?
মোটামুটি ভালো, গত বছরের সাথে ফলনও ভালো, বাজারও একটু ভালো।
বাজার একটু ভালো দাম পাচ্ছে কৃষকরা।
জি জি জি, হ্যাঁ, কৃষক দাম পাচ্ছে আর কি।
কতগুলো কিনছেন?
30 মণ বাবু, 29, 28 হাইব্রিড জাতের ধান আছে এগুলা।
30 মণ। কি কি জাতের কিনলেন? কিভাবে কিনতেছেন আজকে ধান?
সর্বোচ্চ উপরে 1120 শুকনাটা, 1050, 950, 1100, 1050।
এখানে আছে মাগুর মাছ আছে, আপনার রুই মাছ আছে, কার্পু মাছ আছে, পাঙ্কাশ আছে, কালবাউস আছে, বড় কার্পু আছে।
এইগুলা কোন এলাকা থেকে নিয়ে আসছেন আপনি?
এগুলা আপনার আমরা আনছি পাকুড়িয়া থেকে।
কাকুটিয়া থেকে নিয়ে আসছেন এখানে।
জি,
এই যে এই মাছ বিক্রি শেষে আপনার কেমন থাকে?
800, 1000, 1200 এরকম থাকে।
হাটবাড়ি করেন না প্রতিদিনই এখানে করেন?
আমরা এই হাটের দিন এই জায়গা, বাজারের দিন ওই পাশে।
আজকেই নিয়ে আসছেন না আগেও বিক্রি করছেন?
আর আগে বেচছি।
আগেও বিক্রি করছেন। টাকা উঠছে? টাকা উঠছে।
টাকা তো তুই।
এই যে এইগুলা যে বিক্রি করতেছেন, এগুলোকে কিনে আনছেন না আপনার ক্ষেতের?
আমার ক্ষেতের।
আপনার ক্ষেতের। এই যে ইলিশগুলা কিভাবে বিক্রি করতেছেন?
এটা কেজি ভাই।
কেজি করে বিক্রি করতেছেন।
হ্যাঁ,
এইগুলা কোন এলাকার ইলিশ?
এটা হলো আপনার সমুদ্রের পদ্মার ইলিশ,
আচ্ছা কি, আচ্ছা পদ্মার ইলিশ, রসুলপুরে।
পানি রসুলপুর।
এই যে কতদিন যাবত এই ব্যবসাটা করতেছেন?
কমপক্ষে 15 বছর।
15 বছর। কেমন আয় উন্নতি করতে পারছেন আপনি এই ব্যবসা করে?
মোটামুটি মোটামুটি সংসার চলে।
সংসার চলে। এই যে আজকে যেগুলো নিয়ে আসছেন সব বিক্রি হবে?
না, কিছু থাকবে।
কিছু থাকবে, একবারে শেষ হবে না।
হ্যাঁ, একবারে শেষ হবে না। না।
লেবু নিয়ে আসছি গো।
লেবু নিয়ে আসছেন, এইগুলা কি আপনার নিজের গাছের?
হ্যাঁ
এই যে নিয়ে আসছেন, বিক্রি করতে পারছেন?
হ্যাঁ, কিছু বেচছি।
কিভাবে বিক্রি করছেন?
এই 5 টাকা বাগা, 10 টাকা বাগা বেচলাম।
এইগুলা যেগুলা 10 টাকা ভাগা
চারাটি ওটা মনে করেন যে ফলের চারা, তারপর আপনার ফুলের চারা আনছে, ফুলের মোটামুটি আর কি।
ফুল ফুল বিক্রি হয়েছে আজকে মোটামুটি।
হ্যাঁ, আমি আসছি ভারী হাজার, আমার বাড়ির সাথে বাজার, এই বাজার।
কোনখান থেকে আপনি আসছেন? এই বাজারের কাছেই আপনার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি
আজকে যেগুলো নিয়ে আসছেন বিক্রি করতে পারবেন?
কিছু থাকবো আর কি।
আজকে কোন চারাটা বেশি চাহিদা আপনার এই আজকে হাটে?
হাটে মনে করেন যে সব ধরনের চারা কুমার বেশি আর চলতেছে আর কি।
কতটুকু নিয়ে আসছেন আজকে?
500
500। এইগুলা কি আপনার নিজের গায়ের দুধ?
গায়ে দুধ
গায়ে কয়টা?
একটা কয় কেজি দুধ দেয়?
400-500 করে হয়।
4-5 সের। এগুলা কত করে বিক্রি করতেছেন?
না, দবি কি কি 60 70 এবার 80 100 এর উপরে না।
আপনি নিজেই বানাইছেন?
হ্যাঁ, নিজেই হ্যাঁ।
নিজেই বানাইছেন।
না, প্রতিদিনই বাজারে।
প্রতিদিনই বাজার করেন এখানে?
হ্যাঁ।
এখানে আসলে বাজারটা হওয়াতে কেমন সুবিধা হয়েছে আপনাদের?
খুব ভালোই হয়েছে।
এই বাজারটা আপনার বাড়ির খুব কাছাকাছি?
হ্যাঁ, কাছাকাছি।
আমি কিনা বিক্রি করি।
আপনি কিনে পরে বিক্রি করেন?
জি।
এইগুলা কিভাবে বিক্রি করতেছেন?
এগুলা বিভিন্ন দর আর কি।
বিভিন্ন দরে বিক্রি করেন। কোন গ্রামে আপনাদের বাড়ি?
আমারটা এরপরে গ্রামটা।
ডুলি নিয়ে আসছেন?
হ্যাঁ, ডুলি ডুলি।
এইগুলা কি ধান রাখবে তো?
ধান, হ্যাঁ, ধান ধান।
কয়টা নিয়ে আসছেন?
এগুলা দুইটা।
দুইটা নিয়ে আসছেন।
হুম।
দুইটা এক একটা কিভাবে দাম চাইতেছেন?
চাইতেছি 1300।
1300 করে চাইতেছেন।
হুম।
কম বিক্রি করবেন না?
অন কম এটা মনে করেন যে 50 টাকা 100 টাকা তো কম হবে।
কম 50-100 কম হলে বিক্রি করে দিবেন।
হুম হুম।
এই ডুলিগুলা তো আপনি নিজেই বানাইছেন, নিজে হাতে বানাইছেন।
হুম হুম। হ্যাঁ, নিজে বানিয়ে।
বাঁশগুলা কি আপনার ঝাড়ের না কিনে আনছেন?
নাই না, কিনে আনছি।
কিনে আনছেন। এই চাপড়ি বাজারটি প্রায় 150 বছর আগে এখানে গড়ে ওঠে। এই বাজারটি গড়ে ওঠার ফলে এখানকার যারা গ্রামের কৃষক রয়েছে তাদের উৎপাদন ব্যাপকভাবে বেড়েছে। এই বাজারটিতে তারা তাদের উৎপাদিত বিভিন্ন তরি তরকারি, শাকসবজি, ধান, পাট সহ বিভিন্ন জিনিসপত্র এই বাজারটিতে তারা নিয়ে আসতেন এবং এখানে খুব সহজেই বিক্রি করতে পারতেন। এই বিক্রিত টাকা তারা সহজেই হাতে পেয়ে তাদের সংসারে বিভিন্ন কাজে লাগাতেন। এতে করে তাদের সংসারে ব্যাপক একটি সচ্ছলতা এসেছে। এই গ্রামের মানুষ একটা সময় দারিদ্র সীমার নিচে বসবাস করতেন, অনেক পরিবারই দরিদ্র ছিলেন। এখানকার মানুষজন এই বাজারটি হওয়াতে তাদের কর্মচাঞ্চল্য বেড়েছে, এখানে কৃষি আবাদ বেড়েছে, ফলে তাদের সংসারে সচ্ছলতা এসেছে। এখানকার মানুষজন সুশিক্ষা লাভের জন্য তাদের ছেলে মেয়েদেরকে বিভিন্ন স্কুল কলেজে পড়াচ্ছেন। এখানে আনারস চাষাবাদের পাশাপাশি ধান এখানকার মানুষের প্রধান ফসল। এখানকার গ্রামীণ জীবনে এই বাজারটিকে ঘিরে ব্যাপক একটি পরিবর্তন তারা আনতে পেরেছেন। এখানকার বাজারটা হওয়ার ফলে এখানকার যারা বেকার যুবক রয়েছেন তারা এই বাজারটিতে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করতে পারছেন এবং এখানে স্থানীয় লোকজন তারাও এই বাজারটিতে তারা সহজেই কেনাকাটা করতে পারছেন। এই গ্রামের এই বাজারটি এই স্থানীয় এলাকার মানুষের একটি অর্থনৈতিক কেন্দ্র হিসেবে ব্যাপকভাবে এই মধুপুর উপজেলায় ব্যাপক একটি পরিচিতি লাভ করেছে। মধুপুর উপজেলার কয়েকটি বাজারের মধ্যে এই চাপড়ি বাজারটি একটি অন্যতম ঐতিহ্যবাহী বাজার। এই বাজারটি এখানকার মানুষজন সবসময় এখানে আসেন এবং সপ্তাহের 2 দিন এখানে হাটবার থাকে, সোমবার এবং শুক্রবার এখানে হাটবার, এখানে হাট বসে।
এখানে বিভিন্ন ঘরে দোকান ছাড়াও খোলা মাঠে বিভিন্ন জিনিসপত্র নিয়ে বসেন বিভিন্ন কৃষক এবং সাধারণ ব্যবসায়ীরা। এই খোলা মাঠে তারা বিক্রি করেন এবং এখানেই প্রয়োজনীয় জিনিসপত্র এখানকার মানুষজন কিনতে পারেন। তারা একটা কথা জানিয়েছেন, বর্ষার সময় তারা এই খোলা মাঠে বিক্রি করতে, জিনিসপত্র বিক্রি করতে ব্যাপক একটি অসুবিধায় তাদের পড়তে হয়। যদি এখানে পর্যাপ্ত পরিমাণ শেড থাকলেও সেটি অনেকটাই জরাজীর্ণ, যেগুলা সংস্কার খুবই প্রয়োজন।